সকালে ঘুম থেকে উঠেই এই চমৎকার শব্দ বলেই তিনবার হাততালি দিন, সমস্ত গ্রহদোষ কাটবে, মা লক্ষ্মী আপনার প্রতি প্রসন্ন হবে, চারিদিক থেকে অর্থের বন্যা বইতে থাকবে আপনার জীবনে। বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি চমৎকার শব্দ, যেই শব্দ আপনাকে বাসি বিছানায় বসে ঘুম থেকে উঠেই বলতে হবে এবং সাথে সাথে আপনাকে তিনবার হাততালি দিতে হবে, আর তারপরেই ঘটবে আপনার জীবনে চমৎকার। মাতা লক্ষ্মীর কৃপা একদিকে যেমন পাবেন, আটকে থাকা কাজ কিন্তু আপনার ঠিক হয়ে যাবে, অর্থাৎ চারিদিক থেকে সুখ সমৃদ্ধি, অর্থ, মান সম্মান সমস্ত কিছু আকৃষ্ট হবে, কাটবে সমস্ত গ্রহের দোষ এবং জীবনে সুখ সমৃদ্ধি অর্থ চারিদিক থেকে বন্যার মতো আপনার জীবনে প্রবাহিত হতে থাকবে। তো বন্ধুরা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে অবশ্যই কমেন্ট করুন। তো কি সেই কথা, কি সেই চমৎকার শব্দ যেটি বাসি বিছানায় অর্থাৎ সকালবেলা ঘুম থেকে উঠেই পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করে বসে বলা মাত্রই হাততালি দিতে হবে, আর হাততালি দিলেই ঘটবে চমৎকার। তো এ বিষয়ে তো আমি আপনাদের সাথে আলোচনা করবই, কিন্তু এই কথাটির গুরুত্ব সম্পর্কে বোঝার জন্য একটি প্রচলিত গল্প আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এককালে রঘুনাথ নামে একজন প্রচলিত বা প্রতিষ্ঠিত গেঞ্জি ব্যবসায়ী ছিলেন। পাঁচ বছর পরে তার ব্যবসা প্রচণ্ড ফুলে ফেঁপে উঠেছে। তার পাঁচজনের পরিবার অর্থাৎ পাঁচজন ফ্যামিলি মেম্বার, পাঁচজনে খুব সুখে শান্তিতে বসবাস করছে। অর্থ, মান সম্মান, গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স সমস্ত কিছু হয়েছে। এক কথায় সেই এলাকায় রঘুনাথবাবুর নাম কিন্তু প্রচণ্ডভাবে মানে প্রত্যেকটা মানুষের মুখে মুখে ফেরে। কিন্তু আজ থেকে চার বছর আগেও এই রঘুনাথবাবুর অবস্থা কিন্তু প্রচণ্ড শোচনীয় হয়ে পড়েছিল। এই যে এক বছর, অর্থাৎ এক বছরের মাথায় কী এমন চমৎকার ঘটে গেল যার কারণে রঘুনাথবাবুর এত নাম ডাম, এত নাম ডাক, এত ঐতিহ্য ছড়িয়ে পড়ল। তো এককালীন আর কি রঘুনাথবাবু ছোট্ট একটি গেঞ্জির ব্যবসায়ী ছিলেন। তো গেঞ্জির ব্যবসা করতেন তিনি, দুখানা লেবার নিয়ে তার গেঞ্জির কাজ করতেন। মোটামুটি প্রথম প্রথম ছোটোখাটো অর্ডার নিয়ে তার সংসারটা চলে যেত। তার সংসারে যে পাঁচজন মেম্বার ছিল, পাঁচজন মেম্বারের মধ্যে তার বাবা প্যারালাইসে আক্রান্ত হয়েছিল এবং তার মা ছিল অসহায় এবং অসুস্থ। তারা ছিল আরও দু ভাই, অর্থাৎ তিন ভাই আর বাবা মাই, পাঁচজনের পরিবারে বাবা মা অসুস্থ, দুটো ভাই তারা ছিল ছোট, তাদের পড়াশোনার খরচের ব্যবস্থাও ছিল কিন্তু রঘুনাথবাবুর মাথার ওপরে। এবং সাথে সাথে তার বাবা যে প্যারালাইজ, তার জন্য কিন্তু প্রতিনিয়ত তাকে ফিজিওথেরাপি দিতে হতো। ডাক্তারবাবু বলেই দিয়েছিল যে প্রতিনিয়ত ফিজিওথেরাপি না দিলে তার বাবার অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। এবং তার মায়ের ছিল হার্টের প্রবলেম, হার্টের প্রবলেম ছিল, সুগারের প্রবলেম ছিল, যার জন্য কিন্তু তার মাকে প্রতিনিয়ত ডাক্তার দেখাতে হতো, ঔষধ খাওয়াতে হতো। তো এমতো অবস্থায় রঘুনাথবাবুর যে গেঞ্জির ব্যবসা সেটি মোটামুটিভাবে চলছিল, দুজন লেবার নিয়ে চলছিল। তাদের যে পরিবার, দুঃখে সুখে কেটে যাচ্ছিল। তো একদিন একটা বিশাল বড় কোম্পানি থেকে অর্ডার আসে রঘুনাথ বাবুর কাছে এবং কিছু টাকা অ্যাডভান্সও করে দেওয়া হয়। এবার রঘুনাথ বাবু মনে মনে কল্পনা করলেন যে এবার আমার সুখের দিন আসছে, কারণ আমি বিশাল বড় অর্ডার পেয়ে গিয়েছি। এই অর্ডারটা আমি যদি সাবমিট করতে পারি আমি প্রচুর টাকা লাভ করব এবং আস্তে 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 আমি যদি ডিল ঠিকঠাক রাখতে পারি তো এই কোম্পানির সাথে ডিল করলে আমার কিন্তু যে কোম্পানি সেটি ধীরে ধীরে বড় হবে এবং লাভের মুখ দেখবে। এই ভেবে তিনি বেশ কিছু টাকা ধার দেনা করে লোন করে তিনি কিন্তু মাল মেটেরিয়াল কেনেন এবং অর্ডারটি তোলার জন্য আরও তিনি দশখানি লেবার নিয়ে নেন। তো দশখানি লেবার নিয়ে নেন, নিয়ে তিনি তাদের তার যে যথাসাধ্য যে যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার মাধ্যমে সেই যে বড় কোম্পানির অর্ডার, সেই বড় কোম্পানির অর্ডারটি তিনি রেডি করে ফেলেন। আর রেডি করে যখন তিনি সাপ্লাই দেবেন ভাবছেন, সেই সময় বড় কোম্পানি থেকে ফোন আসে। এসে বড় কোম্পানি বলে যে দুঃখিত, এই মুহূর্তে আমরা কোনো রকমের অর্ডার নিতে পারছি না। তো এই কথা শোনা মাত্র রঘুনাথ বাবুর মাথায় পড়ে যায়, মানে মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা হয়ে যায়। তিনি তো প্রচণ্ড চিন্তিত হয়ে পড়েন, একে প্রচণ্ড দুঃখের সংসার, তার পরিবার প্রচণ্ড অসুস্থতায়, অর্থাৎ তার বাবা অসুস্থ, তার মা অসুস্থ, সমস্ত কিছু সংসার চালাতে তার অনেক হিমশিম খেতে হয়, অনেক স্ট্রাগল করতে হয়। তার উপরে অনেক টাকা লোন করে ধার দেনা করে সেই অর্ডার তোলার জন্য তিনি লেবারও নিয়েছেন। তো একদিকে তার মা বাবার চিকিৎসার খরচ, তার উপরে সেই সমস্ত যে লেবার তাদের মাইনের ব্যাপার আছে, আর তার উপরে আছে লোনের যে ইন্টারেস্ট সেটা। তো তিনি প্রচণ্ড চিন্তিত হয়ে পড়েন, কী করবেন না করবেন কিছুই বুঝতে পারছেন না। তিনি একবার চিন্তা করেন যে এই গেঞ্জিগুলো অন্য কোনো কোম্পানিতে সাপ্লাই দিয়ে দেবো, কিন্তু স্পেসিফিক কোম্পানি থেকে স্পেসিফিকভাবে গেঞ্জিগুলো অর্ডার করা হয়েছিল, স্পেসিফিকভাবে ডিজাইন করানো হয়েছিল, যার কারণে অন্য কোম্পানিও কিন্তু সেই গেঞ্জিগুলো নিতে অস্বীকার করে দেয়। যার ফলে রঘুনাথবাবুর অবস্থা তো আরও খারাপ হয়ে যায়। তিনি প্রচণ্ডভাবে কী বলবো হতাশ হয়ে যান, এদিক ওদিক বিভিন্নভাবে তিনি হন্যে হয়ে ঘুরে বেড়াতে থাকেন, এই কোম্পানি ওই কোম্পানি, বিভিন্ন কোম্পানিতে তার অর্ডার যাতে সাপ্লাই করতে পারেন তার জন্য তিনি প্রচেষ্টা চালাতে চান চালাচ্ছেন। তো একদিন ওইভাবে তিনি প্রচেষ্টা চালাতে চালাতে আনমনে একটি গ্রামে তিনি পৌঁছে যান। সেই গ্রামে দেখা যায় যে একটি লোকনাথ বাবার আর কি অনুষ্ঠান হয়। লোকনাথ বাবার অনুষ্ঠানে প্রচণ্ড যারা অসহায় মানুষ আছে তাদের অন্ন ভোগের মানে সেবাদানের একটা অনুষ্ঠান করা হয়। তো রঘুনাথ বাবু আনমনে সেই গ্রামে পৌঁছে যায়। হঠাৎ দেখতে পান যে একটি বয়স্ক সাধু বাবা, তিনি প্রচণ্ড বয়স হয়েছে, তিনি রঘুনাথ বাবুকে বললেন যে বাবা, ওই গ্রামে যে ওখানে অন্নভোগ খাওয়ানো হচ্ছে ওখানে আমাকে একটু হাত ধরে নিয়ে যাবে? আমি তো অসুস্থ, আমি সেইভাবে হাঁটতে পারছি না, তুমি যদি আমাকে ওখানে নিয়ে যাও তাহলে আমার একটু উপকার হয়। তো রঘুনাথ বাবু সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন। রাজি হয়ে গিয়ে তিনি ওই বয়স্ক সাধু বাবাকে নিয়ে গিয়ে ওই যেখানে অন্নভোগ খাওয়ানো হচ্ছিল সেখানে বসিয়ে দেন এবং সাথে সাথে সেই বয়স্ক সাধু বাবা বললেন যে বাবা, তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি অনেক চিন্তিত এবং সারাদিন পেটে কিছু পড়েনি, তো তুমিও এই যে লোকনাথ বাবার প্রসাদ তুমিও কিছুটা সেবন করো, তারপরে আমি তোমার সাথে একটা কথা আছে সেটি আমি বলবো। তো সাধু বাবার কথায় রাজি হয়ে যায় রঘুনাথ বাবু। রীতিমতো লোকনাথ বাবা যে ভোগ প্রসাদ তিনি সেবন করলেন। করার পরে সাধু বাবা বললেন যে বাবা, তোমার জীবনে নিশ্চয়ই কোনো একটা প্রবলেম চলছে, তোমার মুখ দেখে আমি বুঝতে পারছি। তুমি যদি কিছু মনে না করো আমাকে তোমার সমস্ত সমস্যার কথা তুমি খুলে বলতে পারো। তখন রঘুনাথ বাবু তিনি কেঁদে অঝরে কেঁদে সাধু বাবার কাছে সমস্ত তার জীবনের যে কাহিনী, কিভাবে তার অর্ডার ফেল হয়েছে, কিভাবে তার বাবা মা অসুস্থ তাদের দেখতে হবে, কিভাবে তিনি লোন নিয়ে জর্জরিত হয়ে পড়েছেন, সেই সমস্ত কথা তিনি সাধু বাবার কাছে শেয়ার করলেন। তখন সাধু বাবা বললেন যে বাবা, তুমি চিন্তা করো না, লোকনাথ বাবা যখন আছে তোমার জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে। আমি তোমাকে একটি কথা বলছি, এই কথাটি তুমি প্রতিদিন ঘুম থেকে উঠেই পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করে বসে এই কথাটি বলেই তুমি তিনবার হাততালি দেবে। প্রতিদিন নিয়ম করে এই কথাটি বলবে এবং হাততালি দেবে, দেখবে আস্তে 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 তোমার জীবনের সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে। যদি কোনো আর্থিক প্রবলেম থাকে, আর্থিক বাধা কাটবে, তোমার যে লোন, তোমার যে দেনার দায় সেটি সেগুলোও কিন্তু দূর হয়ে যাওয়ার রাস্তা তুমি দেখতে পাবে এবং আস্তে আস্তে দেখবে ঠিকই তোমার ব্যবসা কিন্তু দাঁড়িয়ে উঠবে। তো রঘুনাথ বাবু সেই সাধু বাবার কথা শুনলেন, সাধু বাবাকে প্রণাম করে তিনি বাড়িতে চলে এলেন। প্রচণ্ড চিন্তিত। তিনি একবার ভাবলেন যে মায়ের গহনা বিক্রি করে তার যে ধার দেনা সেগুলো শোধ করবেন, কিন্তু পরে ভাবলেন যে না, সাধু বাবা যে কথাটি বলেছে আমি একবার ট্রাই করে দেখি বলে তিনি করলেন কি, সকালবেলা ঘুম থেকে উঠে সাধু বাবার কথা মতো ওই কথাটি বলে তিনি হাততালি দিতে শুরু করলেন। এক সপ্তাহ পরে হঠাৎ সেই যে কোম্পানিটা যেই কোম্পানিটা তার অর্ডার ক্যান্সেল করেছিল সে ফোন করে করে রঘুনাথ বাবুর কাছে ক্ষমা চায় এই বলে যে আমাদের কোম্পানিতে মানিটারি একটা প্রবলেম চলছিল, যার জন্য বেশ কিছু অর্ডার আমাদের ক্যান্সেল করতে হয়েছিল, এর জন্য আমরা আন্তরিকভাবে অনেক দুঃখিত। আপনি যদি চান আমি পুরো টাকাটা, পুরো যে অর্ডার দিয়েছিলাম তার টাকাটা দিয়ে দিচ্ছি, আপনি আমাদের যে মালগুলো তৈরি করেছেন সেগুলো দিয়ে যান। তো এই বলে রঘুনাথ বাবুকে ফোন করার পরে অর্ডারগুলো তিনি নিয়ে নেন এবং পরবর্তীকালে রঘুনাথ বাবুর সাথে ওই কোম্পানির অনেক অর্ডার কিন্তু ওই কোম্পানি রঘুনাথ বাবুকে অর্ডার দেয় এবং পাশাপাশি আরও অনেক পাশার কোম্পানির সাথে রঘুনাথ বাবুর ডিল তৈরি হয়। তো এইভাবে আস্তে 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 রঘুনাথ বাবুর আর্থিক স্থিতি কিন্তু ফিরে আসতে শুরু করে। তো সাধু বাবা কি সেই চমৎকার কথাটি বলেছিল, এই চমৎকার কথাটি আমি বলছি, আপনারা লিখে নিন। চমৎকার কথাটি হলো হলো ওম লোকনাথায় নমঃ। ইয়েস বন্ধুরা, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি বিছানায় বসে পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করে বসে ওম লোকনাথায় নমঃ এই কথাটি সাতবার উচ্চারণ করবেন, লোকনাথ বাবাকে স্মরণ করে এবং সাথে সাথে হাততালি দেবেন বেশ কিছুক্ষণ।
এইভাবে কিছুদিন করার সাথে সাথেই দেখবেন আস্তে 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 আপনার যেই সমস্ত জায়গায় বাধা বিপত্তি আসছে সেই সমস্ত বাধা বিপত্তিগুলো কেটে যাবে এবং চারিদিক থেকে ইনকামের বিভিন্ন সোর্স তৈরি হবে। তো বন্ধুরা, সম্পূর্ণ বিশ্বাসের সাথে, শ্রদ্ধার সাথে, আন্তরিকতার সাথে বাবা লোকনাথের নাম আপনি যদি নেন, লোকনাথ বাবা কিন্তু অবশ্যই আপনাকে সাহায্য করবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।